নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে 2:30, কাজকর্ম হয়ে গেছে, কিন্তু কি রান্না করবো খুঁজে পাচ্ছি না। ঘরে অনেক কিছু বাজার থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, কি রান্না করব? থাকলে কি কি করব, আর না থাকলে কিছু নেই, কি রান্না করব। আর এখন সিম্পল খাবার খেতে বলেছে ডাক্তার ওকে, তো ও বললো যে, আমি বলি কি রান্না করবো গো? আর সন্ধেবেলা তো বাজার বার আছে বুধবার, আর মাছও তো নেই একদম, মাছটা আনা হবে আজকে বুধবার, একদম নিয়ে চলে আসবো। আর আজকে কত জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে, পান্নি আনতে হবে, বেলুন ফেলুন কার্টুন ফাটুন সব শেষ হয়ে গেছে। ফোন করলো, অন্য বললো শামকো মতলব
অ্যাকচুয়ালি কি হয়েছিল জানো তো, থাকতো মাল, ওর বাবার হার্টের অপারেশন হলো, তো 5-6 দিন ও মিসিং, ওর ওয়াইফ ছিল, তো ওর ওয়াইফের কাছ থেকে বেশি মাল কিছু আনতে পারিনি।
বা এই জন্য মানে সব কিছুই শেষ
একজন যে জিম্মেদারিতে আছে তার কাছ থেকে আনা, একটা তার ওয়াইফ দিচ্ছে মাল, সেখান থেকে আনা, খুচখুচ করে একটা দুটো যেগুলো আর্জেন্ট ছিল সেগুলো নিয়ে আসছিলাম।
সেইগুলো। হ্যাঁ, আর আজ এটা শেষ হয়ে যাচ্ছে, কাল ওটা শেষ হয়ে যাচ্ছে, এই হচ্ছে।
আর কালকে বাবাকে ডিসচার্জ করে দিয়েছে, চলে এসছে। আমি ফোন করলাম, বলছে আমি সন্ধ্যাবেলা থাকবো ভাই, নিয়ে আসতে হবে মাল, ওই জন্য সন্ধ্যাবেলা যাবো।
তাও আজকে তো 8-9 প্যাকেট যাবে না ভলভোতে। অ্যানিভার্সারি সেটগুলোই না স্টার কম পড়ে গেছে, আর অন্য স্টার দিয়ে পাঠালে কী হবে, অর্ডারটা কমেই যাবে না। যে জিনিসটা লোক মাঙাচ্ছে দেখে যদি অন্যই যায়, মানে সব কিছু একই যাবে, স্টারটা আলাদা যাবে, তাই আমরা পাঠালাম না, পাঠিক প্রোডাক্টে যাবে। আর ও যা আসবে এখনও আসবে না, সন্ধেবেলা আসবে বললো। তারপরে ঠিক আছে সন্ধেবেলায় নিয়ে আসবো, পন্নিটা আনতে যাবে, খাওয়া দাওয়া করে স্নান করতে যাবে। এখন স্নান ফান করে বলে সন্ধ্যাবেলা যাবো তাহলে পন্নিটা আনতে। সন্ধেবেলা নয়, বিকেলের দিকে বেরিয়ে যাবো না, বিকেল বেলার দিকে চলে যাবো।
বিকাল 5টার দিকে বেরিয়ে যাবো, 4:30 5টার দিকে বেরোতে হবে না, তো 6টার সময় অফিস বন্ধ হবে।
তো 4:30টার দিকে বেরিয়ে যাবো খেয়ে দিয়ে। তো রান্না কি করবো?
রান্না এই করলো, খিচুড়ি করলো, বেশি কিছু নেই তো,
ফুলকপি নেই, শুধু সয়াবিন আলু দিয়ে করে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে না।
সবসময় সিম্পল কি খাবো, ওইটা দিয়ে করলো, খিচুড়ি করলো,
কাঁচা লঙ্কা বেটে কাল পরশু দিন বাজারে গিয়েছিলাম, কাঁচা লঙ্কা আনছি। এখানে তো কাঁচা লঙ্কা বেশি ঝাল পাওয়া যায় না, যখনই ঝাল পাওয়া যায় একটু বেশি করে নিয়ে নিই। তো ঝাল দেখে আমি 500 নিয়ে নিয়েছি, পেস্ট করে রেখে দিয়েছি, আর কিছু কাঁচা আছে। শাক আনছিলাম, সে শাকটা কবে করবো গো?
কড়াই শাক।
হ্যাঁ, কড়াই শাক না অনেক দিন, মানে দিল্লিতে আমি এত বছর আছি, এই প্রথম কড়াই শাক দেখতে পেলাম, তাই নিয়ে নিলাম। কিন্তু ওকে বাছতে হবে ভালো করে, কালকে টাইম করে বেছে রাখতে হবে, নাহলে আজ সন্ধেবেলা আমি বসে বসে বেছে নেবো ভালো করে। কালকে রোদে পোকা টোকা দেখে একটু বেছে নেবো, বাস কেটে নেবো, নাহলে খারাপ হয়ে যাবে।
তাড়াতাড়ি করে 2:30 বেজে গেছে, খেতে খেতে শেষ।
আর প্যাকেট সব আমাদের হয়ে গেছে, 2-4টা আবার চলে আসছিল অর্ডার, তো পাঠিয়ে দিই। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে বিকেলবেলার দিকে পান্নি আনতে যাব।
সহজ সরল খাবার করতে বললাম, তুমি যে কোথায় বলেন তখন থেকে? হ্যাঁ,
দারুণ হয়েছে।
খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর সয়াবিন তো একটা মানে মজার ডিশ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে, সয়াবিন দিতে মনে নেই। সয়াবিনকে আলাদা করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ভেজে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু ডিম ভাজা করে নিয়েছি। দারুণ লাগছে, দারুণ। তোমার কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে।
দারুণ হয়েছে না?
তুমি বলছিলে কেমন হবে কেমন হবে, দেখছো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি বলছি কেমন হবে তা ঠিক নেই, ভালোই লাগছে।
তাহলে দুপুরের খাবারটা আমি ভালো বললাম, রাত্রের খাবারটা তুমি বলবে। খাবার নিয়ে সবসময় ঝগড়া করো তোমরা, কি রান্না হবে।
ঠিক আছে। এখন মাছ কিনতে যাচ্ছি, মাছ আর আলু পেঁয়াজ নিয়ে একদম ওদিক দিয়ে বাড়িতে আসবো, তারপরে যাব সবজি বাজার করতে। এসেও আবার যাবে এই করার জন্য, ওই বেলুন টেলুন আনার জন্য। তো চলো চটপট কিনে আনি। মাছ নেওয়া হয়ে গেছে, আর একটা খুব সুন্দর ব্রকলি, ওটাও নিয়ে নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাইরে পুরো কুয়াশা, আপনারা মানে বুঝতে পারছেন নাকি জানি না, পুরো অন্ধকার, ধোঁয়া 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 ধোঁয়া, পুরো কুয়াশা হয়ে গেছে বাইরে, আর প্রচন্ড ঠান্ডা লাগছে হাওয়াতে। এখন আলু পেঁয়াজ কিনতে যাচ্ছি, তারপরে যাব বাজার করতে যাব। দেখতে পাচ্ছেন পুরো সাদা সাদা হয়ে গেছে চারদিক। আলু নেওয়া হয়ে গেল, নতুন আলু চলে এসেছে বাজারে। ওদিকটা পুরো একদম কুয়াশায় ভরা। গিয়েছিলাম, এই ব্রকলিটা দেখতে পেলাম, একজন শাক নিয়ে বসে শুধু, আজকে দেখলাম ব্রকলিও নিয়ে বসে, ওখান থেকে শাক আমরা নিয়ে আসি। ব্রকলিটা একদম কি বলবো, একদম টাটকা, খুব সুন্দর। হ্যাঁ, তাই নিয়ে নিলাম, এটা 1 কিলো আছে। তো চলো এবার বাজার দিয়ে ঘুরে আসি। তো বাজার করে বাড়ি চলে এলাম, একদম এক সপ্তাহের সবজি, এঁচোড়, বেগুন, টমেটো, গাজর, এক আটি পালং শাক, আর ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, আর এখানে আছে মটরশুঁটি। এই হচ্ছে টোটাল বাজার। ফ্রিজে ভরে দিই, তারপরে যাব মাছ ধুতে, মাছগুলো ধুয়েও ফ্রিজে ভরতে হবে। তাড়াতাড়ি করে রান্নাও বসাতে হবে আজকে। বাজতে যায় 8:30 বেজে গেছে। ও মাল আনতে চলে গেছে, লিস্ট বানান এসেই লিস্ট বানিয়েছিলাম কি কি আনতে হবে, তো চলে গেছে লিস্ট মানে মালগুলো আনতে। আজকাল আবার বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিই, 12টার আগে খেয়ে নিতে হবে, কারণ যেই পেঁয়াজ পেঁয়াজ রান্না বান্না হবে। সবজি ভরে দিয়েছি, এটা পুরো ফুল হয়ে গেছে, এখানে আর ধরছে না, তাই উপরে টমেটো, ধনেপাতা, বেগুন, মটরশুঁটি আর শাক এনেছিলাম। এ শাকটা কলাই শাক, তো এটাকেও বেছে নেব, বেছে ভেজে নিতে হবে তাড়াতাড়ি, নাহলে বেশি দিন রাখলে আবার এ খাইয়ে হয়ে যাবে। কাঁচা লঙ্কা এগুলো এখানে রেখে দিয়েছি।
মাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর 4 পিস পেটি এখানে বার করে রেখে দিয়েছি, এটাকে ভাজা করব। গরম গরম ভাজা খাওয়া হবে ভাতের সঙ্গে। আর আজকে রান্না হবে বলছে বেগুন ভাজা করবো একটু, এটা অর্ধেক নেব, আর আলু টমেটো ভাতে আর মাছ ভাজা, এটাই হবে আজকে। এখন কাজের রুমে গিয়ে রিটার্নগুলো কেটে নিই, 10টার দিকে রান্নাটা বসিয়ে দেবো। তো রাতের খাবার রেডি, খেতে বসে পড়েছি। সাদা ভাত করেছি, আর আমার হচ্ছে আলু টমেটো ভাজা লঙ্কা আর ভাজা পেঁয়াজ দিয়ে মেখেছি, মাছ ভাজা, বেগুন ভাজা, আর ওটা পোস্ত দিয়ে মাখা হয়েছে, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, পোস্ত দিয়ে, আর ভাত। চলো চটপট খেয়ে নিই।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেল। ও অনেকক্ষণ কিচেনে গেছে, দেখি কি করছে। কি করতে যাও কিচেনে?
কিচেনে এই সব থালা বাসন ধুবো এগুলো।
আচ্ছা, কালকে বৃহস্পতিবার আছে না?
হ্যাঁ, কিচেনটা একটু করে
আচ্ছা, বৃহস্পতিবার আছে, এই জন্য সব ধোয়া ধুই সব
এমনিতে তো কিচেন পরিষ্কার হয়, আজকে একটু ভালো করে পরিষ্কার করেছি।
তেলের ডিবা টিবা সব ধুতে হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা চলো, ও করুক, আমি কাজে বসি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন। Good night, bye.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.